বৃহস্পতিবার রাত বা দিনে মেহেরবান দয়াময় আল্লাহ পাকের চারটি নাম গোপনে চুপি চুপি পড়তে থাকুন। এক নম্বরে আল্লাহ তাআলা আপনার জীবনে শান্তি সুখ দিয়ে ভরপুর করে দিবেন। মানুষ শান্তির জন্য কোটি কোটি টাকা খরচা করে কিন্তু শান্তি পায় না। ওয়াল্লাহি, আল্লাহর শপথ করে বলি, এই নামগুলো যদি আপনি পড়েন, এই নামের জিকির করেন বৃহস্পতিবার রাত বা দিনে, আপনাকে আল্লাহ তাআলা সুখ শান্তিতে ভরপুর করে দিবেন। দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলা আপনাকে দয়া মায়ায় চাদরে আবৃত করে রাখবেন। তিন নম্বরে আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সকল অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। চার নম্বরে আপনার জীবন থেকে দরিদ্রতা, অসচ্ছলতা, অভাব অনটন দূর হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য বৃহস্পতিবার রাত দিনে চুপি চুপি গোপনে গোপনে আল্লাহ পাকের মেহেরবান আল্লাহ তাআলার এই চারটি সুন্দর নাম পড়তে থাকুন, গোপনে, নীরবে, নিবৃত্তিতে। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। আল্লাযীনা যারা ইয়াযকুরুনাল্লাহ, আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে। সুবহানাল্লাহ। আমরা কি আল্লাহ সুবহানাহু তাআলার জিকির কি কম কম করব নাকি বেশি বেশি পরিমাণে করব? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলা বলেন, ও ঈমানদারেরা, উযকুরুল্লাহ, আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, অধিক অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, কি সকাল কি দুপুর কি রাত, সব সময় আল্লাহ পাকের জিকিরে মশগুল থাকো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারাতে চমৎকার করে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। বান্দা, তোমরা যদি আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব, তোমাদেরকে স্মরণ করব।
আমরা আল্লাহ পাকের জিকির করে, নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে, দান সাদাকা করে, আল্লাহর হুকুমগুলা পালন করে করে আমরা আল্লাহ তাআলার আল্লাহ তাআলাকে স্মরণ করি। আর আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন কিভাবে? আমাদের গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান দিয়ে, সুস্থতার নেয়ামত দিয়ে, বিপদ থেকে মুক্তি করে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ আরও বলেন চমৎকার করে কোরআনের মধ্যে, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আমাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে কলব আছে। একটি গুনাহ করলে একটি দাগ পড়ে, দুইটি গুনাহ করলে দুইটি দাগ পড়ে। গুনাহ করতে করতে অন্তরটা কলুষিত হয়ে যায়, তখন নামাজ, রোজা, ইবাদত বন্দিগি ভালো লাগে না। এই কলবটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আল্লাহ একটি মেডিসিন দিয়েছেন, সেটি হচ্ছে জিকির। আল্লাহ পাকের নামগুলা পড়লে, আল্লাহ পাকের জিকির করলে, সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান মহিলা মা বোন আমার মুসলিম ভাইয়ারা, মহিলাদেরকেও বলছি, মুসলিম ভাইদেরকেও বলছি, বৃহস্পতিবার রাত দিনে চুপি চুপি গোপনে আল্লাহ পাকের দয়াময় মেহেরবানের নামগুলা পড়তে থাকুন। চারটি নাম কপাল খুলে যাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ তাআলা এই নাম সম্পর্কে কোরআনের মধ্যে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাকের অনেক সুন্দর সুন্দর নাম আছে। এই নামগুলা ধরে ডাকলে, এই নামগুলা স্মরণ করলে, পড়লে সাথে সাথে আল্লাহ জবাব দেন, মনের আশা আল্লাহ তাআলা পূরণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। গোপনে, নীরবে, নিবৃত্তিতে ডাকলে সে ডাকতে আল্লাহ বেশি পছন্দ করেন। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহকে ডাকতে দেরি তো জবাব দিতে আল্লাহ দেরি করেন না। সূরাতুল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা দশ শ্রেণীর নারী পুরুষদেরকে পুরস্কারের এবং ক্ষমার ঘোষণা দিয়েছেন। এর মধ্যে এক শ্রেণীর নারী পুরুষ হচ্ছে ওয়াদ্দাকিরিনাল্লাহা কাসীরা ওয়াদ্দাকিরাত, যারা আল্লাহ পাকের জিকিরে, আল্লাহ পাকের স্মরণে মশগুল থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এজন্য জিকির করলে দাম বেড়ে যাবে, আল্লাহ পাকের নামগুলা পড়লে কপাল খুলে যাবে। বৃহস্পতিবার রাত বা দিনে চুপি চুপি আল্লাহর নামগুলা পড়তে থাকুন।
বিশেষ করে একটি সময়ে দিন রাত তো পড়বেনই, বৃহস্পতিবার রাতে দিনে চুপি চুপি পড়বেন, আর বৃহস্পতিবার রাত বা দিনে বিশেষ একটি সময়ে আল্লাহ সুবহানাহু তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজের পরে নামগুলা পড়লে কপাল খুলে যাবে। নামাজে দাঁড়ানোর আগে আপনাকে একটি কাজ করতে হবে। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ। হ্যাঁ ইমানদারেরা, নামাজে দণ্ডায়মান হওয়ার আগে ফাগসিলু, তোমরা পবিত্রতা হাসিল করো, অজু করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অজু যদি আপনি নবীজির শিখানো পদ্ধতিতে উত্তমভাবে অজু করতে পারেন, দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নম্বর পুরস্কার হলো আপনার জীবনের সব গুনাহগুলা অজুর পানির সাথে ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আমার নবী শেষ নবীর উম্মত যারা সুন্দরভাবে অজু করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে, নবীজি দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে উম্মতকে নিয়ে যাবেন, সাফায়াত করে নিরাপদ আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজু শেষ হয়ে গেলে আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাতের সব গেটগুলা খুলে দেওয়ার জন্য ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, গেটগুলা খুলে দেওয়া হবে। আল্লাহর পেয়ারা বান্দা বান্দি যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অজু যখন শেষ হবে, তারপরে কালিমে শাহাদাত পড়ার পরে পবিত্র একটি জায়নামাজ পবিত্র একটি জায়গার মধ্যে বিছিয়ে নেবেন, দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। নিয়তটি হলো আমি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত করতেছি। যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। দুই রাকাত নামাজ শেষ করে এক সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ করে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে নামাজের যে দুরুদ আছে এই দুরুদ তিনবার পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম পড়ার পরে আল্লাহ পাকের মেহেরবান আল্লাহর চারটি সুন্দর শ্রেষ্ঠ নাম পড়বেন। প্রত্যেকটি নাম কমপক্ষে পাঁচবার পড়বেন। উপরে যত বেশি পড়বেন তত বেশি লাভ হবে। প্রথম নাম্বারে যে নামটি পড়বেন, এ নাম পড়লে ব্যক্তিগত জীবন, সাংসারিক জীবনে, আপনার পারিবারিক জীবনে, কর্মসংস্থানে, আপনার অর্থনৈতিক জীবনে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সব জায়গায় সুখ শান্তি শান্তি আল্লাহ ভরপুর করে দিবেন। নামটি হলো ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ। দ্বিতীয় নাম্বারে যে নামটি পড়বেন, এই নাম পড়লে আল্লাহ তাআলা দয়া মায়া দিয়ে আপনাকে আবৃত করে রাখবেন। ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। তিন নম্বরে যে নামটি পড়বেন, এই নাম পড়লে আপনার জীবনের যত পাপ আছে, অন্যায় আছে, অপরাধ আছে, গুনাহ গোপন প্রকাশ্য ছোট বড় সব মাফ করে দিবেন। ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। চার নম্বরে যে নামটি পড়বেন, আপনার জীবন থেকে দরিদ্রতা, অসচ্ছলতা, অভাব অনটন চলে যাবে। আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে, টাকা পয়সা ধন দৌলতে প্রচুর বারাকা হবে। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এই নামগুলা পড়ে তিনবার দুরূদ শরীফ পড়বেন, নামাজের যেই দুরুদ। তারপরে হাত তুলে আল্লাহর কাছে চাইবেন। বৃহস্পতিবার রাত দিনে চুপি চুপি এই নামগুলা পড়লে কপাল খুলে যাবে। আল্লাহ পাক আমাকে আপনাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।